রাধে রাধে বন্ধুরা, আবার চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজ কিন্তু শনিবার। এটি ছিল গতকালের ভিডিও, সরস্বতী পুজোর দিন। সকাল সকাল বাসি কাজ সমস্ত সেরে, স্নান সেরে ঠাকুরকে মিষ্টি দিয়ে সুন্দর করে পুজো দিয়ে নিলাম। তবে কিন্তু মা সরস্বতীর পায়ে আমার গাছের গাঁদা ফুলই কিন্তু দিয়েছি, আবার জবা ফুলও কালকে অনেকগুলো ফুটেছিল। তো মায়ের কাছে প্রার্থনা করি সবাইকে ভালো রাখে যেন মা। আর মনটা খুব খারাপ ছিল, খুব খুব খারাপ ছিল, সেটা আমি বলবো শেষে, আমি আপনাদের কাছে সেটা বলবো।
ঠাকুর, আজকে এই বিশেষ দিনটা তুমি আমাকে ভুলো না মা সরস্বতী। জানি না কেন এই বিশেষ দিনটা বারবার আমার কাছে আসে, আমাকে কষ্ট দেয়। তার থেকে আমাকে তো ভেবেছিলাম আমাকে নিয়ে যাও মা, আর ভালো লাগে না।
এই ঘরটায় আমি হলুদ পর্দা, হলুদ বিছানার চাদর এগুলো করেছিলাম, সেদিন একটা শর্টস দিয়েছিলাম। তো যাই হোক, এখন আমি বিছানাটা তুলে নিই। আমার যোগা করা হয়ে গেছে, সাড়ে সাতটা বাজেনি, ঘড়িটা ফাস্ট আছে। জানেন তো, আমার এখন কোনো বন্ধু নেই, বন্ধু বান্ধব নেই, আমি কারোর সাথেই এখন কথা বলি না। যেইটুকু ভিডিও করি তাতে আপনারাই, আপনারা যেহেতু এখন আমার পরিবার, তা আপনাদের কাছেই কিছু কথা শেয়ার করি। আর আমি যতটুকু বলি, যতটুকু দেখাই সেটাই আপনারা দেখতে পান। আমি যেটা না দেখাই সেটা কি আর দেখতে পান? সব সবার ক্ষেত্রেই তাই। আমরা যদি কাউকে কিছু বলি তবেই তারা সেটা জানতে পারবে, আর যদি না বলি তাহলে সেটা তারা জানতে পারবে না। বিশ্বাস করুন, আমি এখন আমার মেয়ে, মা আর সোনালি ছাড়া আর কারোর সাথেই আমি কথা বলি না, আমার ভালো লাগে না। আমার গতকাল সরস্বতী পুজোর দিন আমাদের বন্ধুদের স্কুলে যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু সেটা একটু সন্ধ্যের পরে হয়ে গেছে যাওয়ার প্ল্যানটা, সেজন্য আমি বললাম যে আমি যাব না, কারণ সন্ধ্যের পরে মাকে ফেলে একা রেখে আমার যাওয়াটা অসুবিধে ছিল, সেই জন্য আমি যাইনি। খুব কেঁদেছিলাম, খুব কেঁদেছি সারাটা দিন।
বিছানাটা তুলে নিলাম মনের মতো করে। এবার আমার বারান্দার ফুলগুলোকে আপনাদের দেখাই।
এই যে তাও যাই হোক, গাঁদা ফুলগুলো বেশ একটু বড় হয়েছে, মনটা ভালো লাগে। আজকে জবা ফোটেনি। এই সূর্যদেব উঠেছে, এখনো ততটা তেজ নেই। তো এবার বাকি কাজগুলো সেরে ফেলি। মা তো এখনো ঘুমোচ্ছেন, এখন এই টেবিলটা গোছাবো, টেবিলটা গুছিয়ে পরিষ্কার করব। টেবিলটাও সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এই দিকটা টেবিলে ওষুধপত্র আছে। ঘরটাকে সেদিন আমি চেঞ্জ করেছিলাম, চেঞ্জ করাতে এই যে এখন হচ্ছে এরকম। ঠিক আছে, এই ঘর বিছানা তোলা হয়ে গেলে এবার আমি অন্য ঘরে যাই।
বেশ কিছুদিন হলো আমি বড় ব্লগ দিইনি, তার নিশ্চয়ই কোনো একটা কারণ আছে। কারণ ছাড়া ব্লগ দেব না এটা হয় না, কারণ দরকারটা আমারই। সত্যি কথা বলতে ব্লগ না দিলে তো আর টাকা আসে না, আর শর্টসে বা রিলসে কিন্তু একদমই মানে কিচ্ছু ঢোকে না। তো সেই জন্য ব্লগ না করলে আমারই লস। কিন্তু ওই যে মানসিক অশান্তির জন্য আমি বড় ব্লগ করতে পারিনি। তো যাই হোক, বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, সকাল সকাল কাজ যদি শুরু করে দিই তাহলে পরে তাড়াতাড়ি শেষও হয়ে যায়। এটা কিন্তু বেশ আনন্দের লাগে তখন। আজ যেমন আমার কাজ অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। যাই হোক, ভেবেছিলাম কাজকর্ম সেরে একটু বেরোবো, কিন্তু বেরোনো হলো না। দেখি বিকালবেলায় বেরোতে পারি কিনা। জানেন তো, সেদিন আমি এর মধ্যে দুদিন আগে আমি যোগা শিখবো ভেবে গিয়েছিলাম।
ওয়াশিং মেশিনটা চালিয়ে নিই, বেশ কিছু কাপড় হয়েছে, মানে এই ছাড়া নাইটি টাইটি এগুলোই হয়েছে। তো ওয়াশিং মেশিনটা চালিয়ে নিই, ঘর ঝাড়া হয়ে গেছে, মা ঘুমাচ্ছে। এবার ডাস্টিং করে নিয়ে আমি ঘরটা মুছে ফেলব। ডাইনিং টেবিলটা মুছে নিই।
আজকে আপনাদের সাথে কয়েকটা কথা বলবো। কাজ করতে তো হবেই, কাজে সেই জন্য অল্প অল্প করে দেখাচ্ছি।
আমি বললাম না যে যোগা শিখতে গিয়েছিলাম, কিন্তু গিয়ে দেখলাম ওদের এত অ্যাড দিয়েছে, বাড়িতে বাড়িতে এসে ভিজিটিং কার্ড দিয়ে গেছে। তো গিয়ে দেখলাম যে আমি যেগুলো করি সেগুলোই, আর ওরা যেগুলো মানে এর চেয়ে বাড়তি যেটা করাবে সেটা আমি করব না। সেটা অল্প বয়সের মান অল্প বয়সীদের ঠিক আছে, কারণ তাতে উল্টো আমার কোমরের পেন বা স্পন্ডালাইটিসটা আমার বাড়বে মনে হলো। কিন্তু যে ওরা যদি হ্যাঁ বাড়িতে এক একদিন বাদ যায়, বাদ পড়ে যায়, আর নিয়মিত করতে হলে যেহেতু আমি টাকা দিয়ে শিখবো সেহেতু ওখানে আমাকে একটা ইসে ব্যাপার থাকবে যে না আমাকে নিয়মিত যেতে হবে। তো আমি এখনও হ্যাঁ বা না কিছু বলে আসিনি, কারণ আমি দেখলাম ওরা যে কটা আমাকে দেখালো সব কটাই আমি করতে পারি। তো দেখা যাক, হলেও এখন তো না, মাসটা পড়লে তবে, কারণ অনেকগুলো টাকা অ্যাডভান্স দিতে হবে, এক মাসের মায়না অ্যাডভান্স দিতে হবে। তো সেই জন্য সেই ওই মানে মানে এখন অবধি আর যাইনি। তো একটা জিনিস ভালো হলো যে দেখে আসলাম যে আমি সঠিক করছি, আমি ভুল যে করছি না সেটা আমি দেখে আসলাম। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বাসি বাসন যা ছিল সেগুলো কিন্তু ধোয়া হয়ে গেল। তো এবার চলে যাব রান্না বান্নার দিকে।
এদিকে আমি পালংয়ের তরকারি করব, এটার মধ্যে সব কেটে নিয়েছি। এদিকে পেঁয়াজ কলি আর আলু ভাজবো, এগুলো রেডি করে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি।
ওদিকে পালং শাকটা তরকারি বসিয়ে দিলাম। এদিকে ছোট কড়াইতে খুব সামান্য সর্ষের তেল দিয়ে একটু কালো জিরা আগেই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে রেখেছিলাম, গ্যাস জ্বালিয়ে কড়াই গরম করে তার মধ্যে দিয়ে রেখেছিলাম। এবার পেঁয়াজ কলিটা ছেড়ে দিচ্ছি। তো আজকে এই রান্না, আর ভাত হবে, আর ডিমের মামলেট হোক বা পোচ হোক সেটা খাওয়ার আগে করে নেব।
এগুলো এখন নাড়ানোর দরকার নেই, এখানে আমি এখন দুটোকেই ঢেকে দেব। দুটোকেই এখন আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। ওর ধোয়া হয়ে গেছে, এখন এগুলো হচ্ছে মেলার পালা। আজকে সম্পূর্ণভাবে যোগাও আমার করা হয়নি, কিছুটা করে দেখলাম না ভাল লাগছে না। জোর করে যেটা করতে ভালো লাগে না সেটা আর এখন ভালো লাগে না। এগুলো এবার নিয়ে যাব মেলতে।
এবার ভিডিওটা একটুখানি স্পিড করে দিলাম, কারণ কাপড় মেলতে মেলতে আর কতই বা গল্প করব আপনাদের সামনে, আর আপনারাই বা আমার কাপড় মেলা কতক্ষণ ধরে দেখবেন। তো যতগুলো কাপড় ছিল কাপড়গুলোকে হ্যাঙ্গারে করে ঝুলিয়ে দিই। হ্যাঙ্গারে করে দিলে না অনেকটা জায়গা কম লাগে আর তাড়াতাড়ি শুকিয়েও যায়, সেই জন্য হ্যাঙ্গারে করে ঝুলিয়ে দিচ্ছি। আর এখন একটুখানি রোদ্রু দেখা যাচ্ছে। আজকে ওই যে বললাম, আজকে যোগার মানে শুয়ে যেগুলো করি আর কি আমি, সেগুলো সম্পূর্ণটাই করেছি, কিন্তু দাঁড়িয়ে যেগুলো করার সেগুলো করা হয়নি। তো করা হয়নি মানে করতে ইচ্ছে করছিল না, মানে মনে হচ্ছিলো যেন জোর করে আর কি করা হবে। আর জোর করে করা কোনো জিনিসই ভালো না, সে জোর করে কোনো মানুষের সাথেও কথা বলা ভালো না, জোর করে কোনো কাজই ভালো না। আমার যদি কাউকে ভালো লাগে তবেই আমি কথা বলবো, আর আমাকে যদি কেউ, আমার যদি মনে হয় আমার কারোর সাথে কথা বলতে ভালো লাগছে না, তার সাথে কথা বলে আমার আমি আনন্দ পাচ্ছি না মনে, তাহলে আমি তার সাথে কথা বলবো না, সে যে কোনো ক্ষেত্রেই হোক। যখন আমি চাকরি বাকরি করেছি, গান বাজনা শিখিয়েছি, হ্যাঁ, তো
তখন সেই সময়টা দেখেছি যে একটা ভীষণ অন্যরকম একটা জায়গা। কলিগরা কখনো বন্ধু হয় না, তাদের কাছে কখনো মনের কথা বলা যায় না, সেই কথাটা নিয়ে পরে হাসাহাসি হয়, ব্যঙ্গ হয়, সামনে হোক বা পিছে হোক, যেটাই হোক, সেই জন্য সব বাদ।
তো অনেক কাজ করতে করতে আমি এখন ক্লান্ত হয়ে গেছি। তো আমি না এই যে বিট, এই যে জুসটা বানিয়েছি না, বিট, আমলকি, আদা সব কিছু দিয়ে, গাজর, তো সেটা আবার মিক্সির থেকে লাগিয়ে এই যে মুখে লাগিয়ে নিলাম। তো রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মনকে শক্ত করছি অনেকটাই। তো যাই হোক, গুড মর্নিং। এখন আমার অনেক কাজই শেষ, এখন ডাস্টিং আর ঘর মোছা করলে পরে হয়ে যাবে, তারপরে আমি স্নান করতে ঢুকে যাব। সরস্বতী পুজো আপনারা কেমন কাটালেন নিশ্চয়ই জানাবেন, সরস্বতী পুজো কেমন কাটালেন। এইটা কিন্তু আমি বেশিক্ষণ মুখে রাখবো না, আমি ধুয়ে ফেলবো। ঠিক আছে, এটা খাই। এখানে রান্না করে নিয়েছি পেঁয়াজ কলি, আলু ভাজা, আর হলো গিয়ে এখানে পালংয়ের তরকারি, আর এখানে ভাত, আর বসেছে আমার জন্য স্নানের জল, স্নানের জল, ঘর দোয়ার মোছা সব কিছু হয়ে গেছে। আর পরে খাওয়ার সময় ডিমের মামলেট করা হবে। আজকে আর ডাল করিনি, প্রতিদিন যেমন ডাল করি। ফ্যানগুলো সব চলছে, ঘর মুছলাম না, ফ্যানগুলো চলছে, ফ্যানগুলো অফ করে দিই। ও বাবা, পুরো বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে। এখন স্নান করে তারপরে অন্যান্য কথা। বন্ধুরা, সব কাজ শেষ করেছি ঠিক ডট দশটা, দশটা বাজতে পাঁচ, আমার ঘড়িতে তখন দশটা বাজে, তার মানে দশটা বাজতে পাঁচ। তো সব ভোরবেলা উঠলে এটাই তো ফায়দা। তো যাই হোক, কয়েকদিন বেশ বেশ কয়েকদিন তিন তিন দিন বোধহয় হয়ে গেল আমি বড় ব্লগ দিইনি, শর্টস দিয়েছিলাম। মানসিকতা, মন মানসিকতা ভালো ছিল না।
গতকাল পর্যন্ত খুবই মন মানসিকতা খারাপ গেছে। গতকাল ছিল সরস্বতী পুজো, আমি সরস ঠাকুর ঘরের ভিডিওটুকু করে আর করতে পারিনি। তার একটা বড় কারণ যে সরস্বতী পুজো দিন আমার বিয়ে হয়েছিল, আর সেই দিনগুলো না আমি একদম ভুলতে পারি না। তো কি করে ভুলবো বলুন? জীবনের প্রথম পুরুষ, প্রথম প্রেম, পুরুষ মানুষকে জানা, সবটাই তো ওই ছোট্টবেলায় হয়ে গেছিল, ছোট্ট বয়সে, ছোট্টবেলায় না অল্প বয়সে এই মানুষটার সাথে। তো কি করে ভুলি? চৌত্রিশটা বছর পার হলো কালকের দিন। মানে আজকাল না, মানে যেমন আমার বিয়ের সময়, আমার বিয়ের দিন এত মানে ওরা এত এলাহি কারবার করে আমাকে নিয়ে গেছিলো, এত এলাহি আয়োজন ওদের বাড়িতে রিসেপশানে, মানে এলাহি ব্যাপার। তো সেই জন্য এখন যখন কোনো কারোর দেখি না এলাহি করে বিয়ে হচ্ছে অনেক কিছু, তখন মনে হয় যে ইস, সংসারটা টিকবে তো, আমিও তো, আমারও তো এরকম করে এলাহি কারবার করে বিয়ে কর, আমার বাবার এত সামর্থ্য ছিল না, ওরা করেছিল এলাহি আয়োজন। তো সবটাই মনে হয় যেন এখন লোক দেখানো। তো যাই হোক, সেই জন্য আমি মানে খুব মানসিক দিক দিয়ে খারাপ হয়ে গেছি, কারণ চৌত্রিশটা বছর তো কম না, তার মধ্যে বোধহয় পনেরো বছর আমি ছিলাম, পনেরো কি ষোলো বছর ছিলাম। তাতে যে এত মানে খারাপ সময় ভালো সময় মনে পড়ে না খুব একটা, যেটুকু মনে পড়ে সেইটুকু ভালো সময়কে মনে করি। তো হয়তো আবার অনেকে বলবেন যে এত অত্যাচার সহ্য করেও মীনাক্ষী তোমার কী করে মানুষটার প্রতি ভালোবাসা থাকে। আসলে বিয়ে এমন একটা জিনিস, যেই জিনিসটা মন থেকে মোছে না সেই মানুষটার সাথে এতগুলো কাটানো দিন। কালকে অনেকবার ভেবেছিলাম ফোন করব, ভেবেছিলাম হোয়াটসঅ্যাপে মেসেজ করব, কিচ্ছু করিনি। আমার মেয়ে আমাকে বলেছে, মা তুমি খালি মনে করছো, তুমি একতরফা মনে করছো, সেই মানুষটা কি মনে করছে তোমাকে যে তোমাদের আজকে বিয়ের দিন? তার কি মনে পড়েছে? তার তো মনে পড়েনি। তার মনে পড়বে কেন? সে তো ব্যস্ত অনেক, তার তো মনে পড়ার কথা না। যেহেতু আমার, আমি ব্যস্ত মানুষ না, আমি ঘরে থাকি, সেই জন্য আমার নানা দিক নানা কিছু মনে পড়ে।
আর আজকালকার যখন মেয়েদেরকে দেখি যে ভালোবেসে বিয়ে করে তারপর তাদের এই অবস্থা হয়, এক বছর থাকে, কেউ ছ মাস থাকে, কেউ হয়তো আমার মতো আরও কি বেশ কিছুদিন থাকলো, তারপরে তাদের ছেড়ে চলে আসতে হয় অনেক কারণে, তখন সত্যি খুব খারাপ লাগে, মনে হয় এর থেকে বিয়ে না করাই বোধহয় ভালো ছিল। তো যাই হোক, সেজন্য মনটা খুব খারাপ ছিল। তো সেই মন খারাপ দুপুরবেলার পর থেকে আমার মেয়ে আর সোনালি সেটাকে আমাকে কাটিয়ে দিয়েছে। আমার মা সবাই আমাকে আমাকে সহযোগিতা করে আমি যেভাবে কাঁদছি কয়েকদিন ধরে, সেইটাকে সেই জায়গার থেকে আমাকে তারা বের করে দিয়েছে। তারা মা আমার পাশে সারাক্ষণ, আমার মেয়ে আর সোনালি ভিডিও কলে একসাথে জয়েন্ট ভিডিও কলে, গ্রুপ ভিডিও কলে সবাই মিলে কথা বলে, আনন্দ করে, হাসাহাসি করে, এই করে আমার কষ্টটাকে ওরা ভুলিয়ে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, বিয়ে এমন একটা জিনিস, সেই জিনিসটাকে তো আর ভোলা যায় না। তো ঠিক আছে, চলবে। তো যাই হোক, যদি ভিডিও আজকে কি কি ভিডিও করলাম আমি আমি জানি না, যতটুকু ভিডিও করেছি তার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ যারা সাবস্ক্রাইব এখনও করেননি সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল, বিনীত অনুরোধ অনুরোধ রইল। আর ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। কমপ্লিট ভিডিওটা দেখলে ভিউজ পড়ে। আর নতুন সাবস্ক্রাইবদের সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে বলছি, বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের কাছে নোটিফিকেশান যাবে। আর লাইক করবেন, কমেন্ট করবেন। এই তো আমার জীবন কাহিনীর কষ্টের ভাগটাই বেশি, কবে ভালো আসবে দিন সেটাই হয়তো আশা করে আছি। হয়তো এটা আমার এখন ভালো সময়, ঈশ্বর আমাকে সেখান থেকে বের করে এনেছেন, এটা ভালো সময়। কিন্তু তবুও ভাবি হয়তো একবার ছেলে ফোন করবে কোনো সময় হয়তো, কিন্তু আমার মানে আমার সন্তানের যেহেতু সন্তানদের বাবা, সেই জন্য তার সাথে আমার দরকার আছে। দরকারটা কবে মিটবে আমি জানি না, কবে কথা হবে আমাদের মধ্যে। কারণ আমাকে অনেক প্রতিশ্রুতি দিয়েছিল, সেগুলোকে সেই প্রতিশ্রুতিগুলো সে রাখেনি, সে কথা রাখেনি, সেই জন্য তার সাথে আমার কিছু কথা বলার আছে। তো যাই হোক বন্ধুরা, আজকে এখানেই ভিডিওটা রাখছি, আবার আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে।